আজ যখন গাজার আকাশে রক্তে রাঙা, শিশুদের কান্না ধ্বনিত হয় ধ্বংসস্তূপের নিচ থেকে, তখনই যুক্তরাজ্যের খ্রিস্টান জেরেমি করবিন দাঁড়ান ফিলিস্তিনের পক্ষে। ইহুদি, খ্রিস্টান নির্বিশেষে বহু ভিন্ন ধর্মের মানুষ রাস্তায় নেমে আসেন গাজার গণহত্যার বিরুদ্ধে। কিন্তু মুসলিম বিশ্ব, যারা এক উম্মার কথা বলে, যারা পবিত্র কাবার দিকে মুখ করে প্রার্থনা করে, আজ তারা চুপ। তাদের মুখে তালা, হৃদয়ে ভীত, তাদের চেহারায় পশ্চিমাদের গোলামি। এই নীরবতা লজ্জাজনক। এটা শুধু রাজনৈতিক ব্যর্থতা নয়, এটা বিশ্বাসঘাতকতা। আজ সময় এসেছে মুখোশ উন্মোচন করার। মুসলমানদের হাতেই আজ নিজ ভাইদের রক্ত, কারণ তারা চুপ থেকেছে, কারণ তারা তেল বেচে অস্ত্র কিনে পশ্চিমাদের সেবাদাসে পরিণত হয়েছে। যারা ফিলিস্তিনি পক্ষে নেই, তারা মুসলিম নাম ধারণ করে মুসলিম জাতিকে অপমান করছে। এই নীরবতা গর্জে উঠুক প্রতিবাদে, জেগে উঠুক মুসলিম বিশ্ব। পশ্চিমা নয়, আমাদের কেবলা পবিত্র কাবা, আমাদের ভাই ফিলিস্তিন। আমাদের অস্ত্র হওয়া উচিত প্রতিবাদ, আর মৌনতা নয়। এখনই প্রতিরোধ গড়ে ওঠা উচিত।